Hello everyone, welcome back to my channel Sulata's Beauty ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। সো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, যেটা হচ্ছে পেডিকিওরের Theory Class। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে পেডিকিওরের প্র্যাকটিক্যাল ক্লাস শেয়ার করেছি। তো তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখবে, সেখানে তোমরা প্র্যাকটিক্যাল দেখলে তোমরা বুঝতে পারবে যে কী কী আমি করেছি সেখানে পেডিকিওরের প্র্যাকটিক্যালে। তো আজকে আমি তোমাদের সাথে Theory Class শেয়ার করব। তো তোমরা এই থিওরি ক্লাসটা দেখছো, আমি তোমাদেরকে নোট দিচ্ছি, তো তোমরা এটাকে নোট করে রাখতে পারো। তো নোট করে রাখলে কি হবে, তোমাদের ক্লাসটা করতে সুবিধা হবে। তো প্রথমেই দেখো পেডিকিওর কি। তো প্রথমেই আমরা জানবো যে পেডিকিওর আসলে কি। তো পেডিকিওর কথার অর্থ হলো পায়ের পরিচর্যা। পায়ের নখ থেকে হাঁটু পর্যন্ত পরিচর্যা করাকে পেডিকিওর বলে। এরপর দেখো পেডিকিওরের উপকরণ। পেডিকিওর করতে আমাদের কি কি জিনিস লাগছে তো সেগুলোই আমরা দেখব। তো এরপর দেখো পেডিকিওরে আমাদের লাগছে গরম জল বা নর্মাল জল, শ্যাম্পু লাগছে, লেবু, লবণ, nail filer, nail cutter, cuticle pusher, cuticle cutter, nail buffer, steel scraper, wooden scraper, cuticle remover, nail polish, তুলো অ্যান্ড হ্যান্ডস অফ ব্রাশ। তো এইগুলো আমাদের কিসে লাগছে, পেডিকিওর, একটা পেডিকিওর করতে আমাদের এই জিনিসগুলো লাগছে। এরপর দেখো 13 নম্বরে লাগছে বোল লাগছে, মানে বাটি, নেল পলিশ রিমুভার লাগছে, তারপরে দেখো হাইড্রোজেন অক্সাইড লাগছে, আর লাগছে বডি স্পঞ্জ। তো এই জিনিসগুলো আমাদের লাগছে। এরপর 3 নম্বরে দেখো পেডিকিওর করার পদ্ধতি। তো আমরা কি পদ্ধতিতে পেডিকিওর একটা করব সেই পদ্ধতিটা পুরো আছে, তোমরা এটাকে নোট করে রাখতে পারো, তোমাদের পরপর করতে সুবিধা হবে। তো প্রথমেই দেখো, প্রথমে পায়ের নখ থেকে নেল পলিশ তুলতে হবে, এরপর নেলটাকে কেটে নেল ফাইলার দিয়ে সেভ করতে হবে, এরপর কিউটিক্যাল পুশার দিয়ে নখের ওপরের কিউটিক্যালগুলোকে পুশ করতে হবে এবং কিউটিক্যাল কাটার দিয়ে পরিষ্কার কিউটিক্যালগুলোকে পরিষ্কার করে দিতে হবে। এরপর দেখো উষ্ণ গরম জলে উপকরণগুলি দিতে হবে, যেমন শ্যাম্পু, হাইড্রোজেন অক্সাইড, লেবু, লবণ দিয়ে পা দুটি জলে ভিজিয়ে রাখতে হবে। এরপর সফট ব্রাশে শ্যাম্পু নিয়ে পায়ের ওপর ভালোভাবে রাব করতে হবে। আমরা কিন্তু এটা হালকা হালকা হাতে কিন্তু রাব করবো, বেশি প্রেশার দেবো না, যেহেতু এটা পায়ের ওপরের স্কিন। তো এরপর দেখো, এরপর উডেন স্ক্রাবার অথবা স্টিল স্ক্রাবার দিয়ে গোড়ালি ঘষতে হবে।
এরপর আমরা ক্লিনজার দিয়ে পায়ের ওপর থেকে হালকা হাতে মাসাজ করতে হবে। ক্লিনজার আমাদের 3 থেকে 4 মিনিট করার পর ধুয়ে স্ক্রাবার দিতে হবে অ্যান্ড ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে। তাহলে আমরা ক্লিনজার পাটাকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এরপর আমরা ক্লিনজার দিলাম। ক্লিনজার দেওয়ার পর আমরা স্ক্রাবার ইউজ করব। এরপর দেখো স্ক্রাবার আমরা 7 থেকে 10 মিনিট করব, মানে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ দেব। এরপর ওয়াশ করে ভালোভাবে মুছে নিতে হবে তোয়ালে দিয়ে। এরপর আমরা মাসাজ ক্রিম অ্যাপ্লাই করব। মাসাজ ক্রিমের স্ট্রোকগুলো তোমরা দেখে নাও এখানে, আমি তোমাদের পরে প্র্যাকটিক্যালি স্ট্রোকগুলো ভালোভাবে দেখিয়ে দেবো। তো প্রথমেই দেখো আছে digital stroke, trailing between the toe, physiotherapy of the toe, toe snatching, kneading on the sole, rubbing the five of the foot, vibration on the sole in the 3 parts, friction in the sole in 3 parts, cupping of the heel, vibration on the top portion of the foot in 3 parts, friction on the top portion of the foot in 3 parts. এরপর দেখো ankle massage, vibration on the leg in 3 parts, friction on the leg in 3 parts, tonsil massage. তো এই মাসাজগুলো তোমরা দেখে নিলে যে কী কী মাসাজ আছে। এরপর দেখো cupping of the knee, go up 3 in 1 and come down by roll patting, cup massage, Chinese bangle, pinching, tapping and cat scroll. তো এই মাসাজগুলো, এই পেডিকিওরের যে মাসাজ স্ট্রোকগুলো তোমরা দেখলে, তো এই মাসাজগুলো আমাদের পরপর দিতে হবে পেডিকিওরের সময়। তো এই মাসাজগুলো যখন আমরা দেবো, আমরা কিন্তু মাসাজ ক্রিম দিয়েই অবশ্যই দেবো। ক্লিনজার যখন দেবো 3 থেকে 4 মিনিট, তখন কিন্তু হাতটাকে সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ক্লিনজার করতে হবে। অ্যান্ড ক্লিনজারের পর যখন আমরা স্ক্রাবার দেবো, স্ক্রাবারের সময়ও কিন্তু আমরা হাতগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাবারটা করতে হবে। এরপর যখন আমরা মাসাজ ক্রিম দেবো, তখন কিন্তু আমাদের এই মাসাজ স্ট্রোকগুলো ভালোভাবে দিতে হবে। এরপর দেখো এই মাসাজগুলি দিতে হবে ও মাসাজ ক্রিমটি ভালোভাবে স্কিনের সাথে অ্যাবজর্ব করিয়ে দিতে হবে। এর উপরেই আমরা প্যাকটি লাগিয়ে দেব। প্যাকটি আমাদের রাখতে হবে, মানে যে পেডিকিওরের যে প্যাক হয় সেই প্যাকটা লাগিয়ে দেবো এবং রাখবো 7 থেকে 10 মিনিট। 7 থেকে 10 মিনিট রেখে প্যাক রিমুভ করতে হবে অ্যান্ড ময়শ্চারাইজার বা বডি লোশন দিতে হবে। এরপর নখে নেল পলিশ লাগিয়ে দিতে হবে। তো এই পদ্ধতিতে কিন্তু আমরা পুরো একটা পেডিকিওর কমপ্লিট করব। এরপর দেখো পেডিকিওর করার উপকারিতা। তো পেডিকিওর করার উপকারিতা মানে পেডিকিওর করলে আমাদের যে কী কী উপকারিতা হয় সেটাই তোমরা দেখো। পেডিকিওর করার ফলে শরীরের রক্ত সঞ্চালন বেড়ে যায়, 2 নম্বর হচ্ছে শরীরের ব্যথা ও হাড়ের ব্যথা নিয়ন্ত্রণ করে। 3 নম্বরে আছে ত্বক মসৃণ ও উজ্জ্বল করে। 4 নম্বরে দেখো লোমকূপ খুলে যায়। 5 নম্বরে দেখো যারা প্যারালাইজ তাদের ক্ষেত্রে এই ম্যাসাজ খুবই উপকার দেয়। তো এই ম্যাসাজগুলো আমাদের পায়ের জন্য খুবই উপকার দেয়, খুবই ভালো। আর যাদের পা শীতকালে ফাটে, অনেক রুক্ষ থাকে, তাদের কিন্তু যদি প্রতি মাসে একটা করে পেডিকিওর করা হয়, পা কিন্তু অনেকটাই কোমল থাকে, কোনো ব্যথা বেদনা থাকে না। তো এটা আমাদের প্রত্যেক মাসে কিন্তু করলে খুবই ভালো পেডিকিওরটা। তো তোমরা দেখতেই পারলে যে পুরো পেডিকিওরটা তোমাদের আজকে আমি থিওরি ক্লাস দিলাম। তো তোমরা এইভাবে তোমরা ক্লাসটা করো আর নোটগুলো দেখো, নোটগুলো তোমরা করে রাখো, তাহলে কি তোমাদের সুবিধা হবে ক্লাসটা করতে। আর যে আমি প্র্যাকটিক্যালে তোমাদেরকে দেখিয়েছি থিওরি ক্লাস, এটা তো থিওরি ক্লাস, যে প্র্যাকটিক্যালে তোমাদেরকে দেখিয়েছি যে কিভাবে তোমরা পেডিকিওর পরপর করবে, তো সেই ক্লাসটাও তোমরা আমার দেখতে পারো, তাহলে কি তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।